আমার মোটামুটি বাড়ি থেকে বেরোনোর কথা ছিল রাত 3টার সময়, আর এখন বেজে গেছে 4টা 21। ঘুম ধরে গেছিলো, ঘুম ভাঙেনি, তার জন্য বেরোতে দেরি হচ্ছে। আর হ্যাঁ, আমি তো কোথায় বেরোবো, কেন বেরোচ্ছি কেউ তো জানেন না। তো আমি যেটা বলি, আজকে সৌমেন আসছে কলকাতা ডাক্তার দেখানোর জন্য। মানে আজকে তার সিদ্ধানায় ইঞ্জেকশন দেওয়া হবে, তার যে কোমরের সমস্যা, তো সেরকম কথা হয়েছে ডাক্তারের সঙ্গে, তো আজকে আসছে সে, তো সেই কারণে আমিও যাচ্ছি। আর আমাকে এখান থেকে আমি বলেছিলাম তাকে যে আমি 3টার দিকে বেরিয়ে যাবো, কারণ দিলে সকাল সকাল পৌঁছে যাবো ধর্মতলায়, সেখান থেকে দুজন একসঙ্গে চলে যাবো। কিন্তু আমার তো দেরি হয়ে গেল, ঘুমটা ভাঙলো না। যাই হোক, এখন 4টা 20-25-এর মতো বাজে, এখন বেরিয়ে পড়েছি, টোটো বাইরে চলে এসছে, তো যাবো সৌমেনের জন্য কলকাতা। তো মা এখানে বসছে, ও মা, মা গো, ইয়ে আসছি বলে তোমার সাবধানে থাকবে, আর ভাগ্নির খেয়াল রাখবে, আর কি বলে গো তোমার বড়িটা দেবে একটু বেলা হলে, ভোর থেকে ওঠার দরকার নেই এত তাড়াতাড়ি, বুঝতে পারলে তো? শুয়ে যাবে এখন, তারপরে উঠবে, আর ঘরে আলুটা নিয়ে দেবে, বুঝলে তোমার? তো চলো, আর এখানে দাঁড়িয়ে থেকে কথা না বলে বেরিয়ে যাই, কারণটা অনেকটাই দেরি হয়ে গেছে। তো চলো, চট্ট ছাড়া আছে, চটটা তুলে বেরোতে হবে। হ্যাঁ, তুমি পানটা দাও, আমি একে দিয়ে দিই, দিয়ে দেবো, দাও, আর তোমাকে আসতে হবে না ঠান্ডাতে। মা আসছি তাহলে, বুঝলে তো? শুয়ে যাও, শুয়ে যাও। হ্যাঁ হ্যাঁ, সাবধানে যাবো। এখানে দীনবন্ধুবাবু এসছে আমাদের, এখানে যাবো। দীনবন্ধুবাবু পান না, একটা যা ঠান্ডা পড়েছে গো দীনবন্ধু। টোটো থেকে নামতে না নামতেই বাস এসে দাঁড়িয়ে আছে, আর বাসটা যাবে ধর্মতলা। তো সেই জন্য আর দেরি না করে বাসে উঠে পড়েছি। ভিডিও হয়তো করতে পারিনি, কিন্তু বাসে উঠে পড়েছি। আর বাসটা চলছে, এই বাসটা যাবে কাঁথি হয়ে, কারণ কি ইটাবাড়িয়া রুটের আমি বাস পেলাম না। তো কাঁথি হয়ে যাচ্ছে, মানে কাঁথি পর্যন্ত রাস্তাটা প্রচুর খারাপ, কারণ কি রাস্তা সারাইয়ের কাজ হচ্ছে, রাস্তা চড়া হচ্ছে দুদিকে, তো রাস্তাটা খারাপ, সেই জন্য জার্কিং হচ্ছে। আর আমার সিটটা পড়েছে, মানে আমি নিয়েছি সামনের দিকে, একটু আমার সুবিধার জন্য, জার্নিও কম হচ্ছে। তো যাই। আর একটা কথা কি, ঘুম পাচ্ছে প্রচুর, আমি বাসে বসে বসেই ঘুমানো শুরু করে দিয়েছি, কারণ কি কয়েক রাত কুচকারার জন্য, মানে জেগে থাকার জন্য, ঘুম ঠিকঠাক না হওয়ার জন্য, আর পরিশ্রম প্রচুর হয়েছে, তার জন্য ঘুম প্রচুর পাচ্ছে। আমি বাসে কিছুক্ষণ ঘুমিয়ে নেবো, তারপর। অবশেষে এসে পৌঁছেছি ধর্মতলায়। তাও ধর্মতলায় পুরো ভেতরে যায়নি বাস, একটা 3 মোচড়ের কাছে কোথাও নামিয়েছে। সৌমেন এসে বসছে। এবার সৌমেনের সঙ্গে আমার আর দেখা হচ্ছে না। সৌমেনকে হোয়াটসঅ্যাপের লাইভ লোকেশন পাঠিয়েছি, যার জন্য কলকাতায় আসা, যার চিকিৎসার জন্য। তো সে সৌমেন এসে আছে, ধর্মতলায় পৌঁছে গেছে আগেই, আমার অনেকটা আগে। তো আমি তাকে লাইভ লোকেশন শেয়ার করে দিয়েছি, তো কখন আসে দেখা যাক। আর একটা কথা কি, আজকে বাসে সবথেকে কষ্ট হয়েছে এই যার বাস, মানে যে বাসটা এলাম, জার্নিটা এত কষ্টদায়ক জার্নি হলো, মানে সিট ক্যাপাসিটিও একদমই খারাপ। আর তার থেকে বড় কথা কি, মানে প্রচুর ভিড় তো ছিল, ভিড় থাকলেও কোনো অসুবিধা হয় না, কিন্তু সিট ক্যাপাসিটিটা এতটাই খারাপ যে আসতে পুরো দম বেরিয়ে গেছে। যাই হোক, এখন বসি, সৌমেন আসুক, তারপরে বেরোবো এখান থেকে আমি আর সৌমেন। ফাইনালি হনুমানের সঙ্গে দেখা হলো। ভাই তোমার মানে আছো এক জায়গায়, আমি আছি সেদিকে, আমি দীঘা যাওয়ার রাস্তা বলছি বারবার তোমাকে।
আমি বলছি তুমি কলকাতায় বেশি এসছো না, আমি এসছি।
না আমি এলেও আমি ঘুরে দেখিনি তো, আমি তো
তাহলে আমি প্রথম থেকে বলছি LIC অফিসের সামনে আছি,
LIC office কোথায় জানি না।
সারা কলকাতায় আর আসবে না,
কলকাতায় আসবো না?
না আর আসবে না।
আচ্ছা, এখান থেকে মেট্রো স্টেশন আছে নাকি?
সারা ধর্মতলায় যদি LIC office না জানো তাহলে কলকাতায় আসাই বেকার।
হ্যাঁ, আচ্ছা, এখানে কি মেট্রো স্টেশন আছে পাশে?
এই তো মেট্রো স্টেশন,
মেট্রো কোথায় কোথায় যাবে?
মাত্র 50-60 মিটার দূরে, 50-60।
হ্যাঁ না, আমি বলছি মেট্রো স্টেশনে যাবি কোথায় পর্যন্ত?
আমি তো সেটা জানি না, তুমি বললে যে যতদূর লাস্ট স্টপেজ অব্দি যাবে, চলো।
আমি জানি না ভাই, চলো। প্রথমবার মেট্রো সৌমেন, জীবনে প্রথমবার মেট্রোয়। চলো গো, সেদিকে চলো, ট্রেন দাঁড়িয়ে গেছে, এখানে উঠে পড়বো, এখানে এখানে এখানে। এ বাবা, চলো ঢুকে পড়ো, যেখানে ঢুকে পড়ো। লেডিস তো হ্যাঁ, বোতল উঠানোর দরকার নেই তো। কেমন লাগছে সৌমেন প্রথমবার মেট্রো এক্সপিরিয়েন্সটা কেমন হচ্ছে বলো?
প্রথমবার যখন উঠলাম নিজেকে মনে হলো এক অচেনা জায়গায় চলে এসেছি, আর আমরা হচ্ছে অন্য গ্রহের মানুষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম।
আমাদের সবাই তাকাচ্ছে, বলে শালা এরা কারা, কোত্থেকে এসছে শালা।
হ্যাঁ,
হ্যাঁ, নিজেকে একটু ধীরে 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 অ্যাডজাস্টমেন্ট করতে করতে এখন সিট পেয়ে গেছি, বসে আছি। এখন আর কিছু মনে হচ্ছে না, সেটাই বসে আছি।
এখন এখন আমাদের রাজত্ব চলছে। যাই হোক,
ভাই প্রথমবার যে কোনো জিনিস একটা প্রথমবার একটু নিজেদের মধ্যে একটু ভয় থাকবে, ধুকুক ধুকুক।
তবে দেখলাম একটা জিনিস দেখলাম, মেট্রো অনেক ইজি তো, কোনো অসুবিধা নেই, খালি জানতে হবে নামগুলো।
না এই যে আর এত তাড়াতাড়ি স্টেশন আসছে, মানে কি বলবো আর।
জাল ফেলে মাছ ধরতে না ধরতে আর একটা স্টেশন পৌঁছে যাচ্ছে। যাই হোক, এবার কিন্তু ট্রেন আমাদের উপরের দিকে উঠছে নাকি বলো তো?
আগে যায় নাকি?
না, সেখানে কিন্তু নিউ গড়িয়াতে উপরের স্টেশন।
হ্যাঁ, উপর দিকে যায় তো।
হ্যাঁ, উপর দিয়ে যায়। এইটাই মনে হয় উপরের দিকে উঠে যায় একদম। জানা নেই ভাই কী হবে, তবে এই বসছি, বাস বসতে বসতে চলে যাবো নাকি বলো?
হুম।
তোমার খিদা পেয়েছে না পায়নি?
আমি ভাই খাইয়ে চলে।
আচ্ছা, আজকের ভিডিওটাতে শেষ পর্যন্ত দেখলে একটা সারপ্রাইজ আছে। এই দেখো, উপরে উঠে পড়েছি আমরা, দেখো আমরা কিন্তু উপরে উঠে গেছি।
হুম, উপরে উঠি।
এবার উপরে উঠে পড়েছি।
Kumar Tollygunge
আর একটা স্টেশনের পরেই পৌঁছে যাবো আমরা।
station Shahid Khudiram reaching area.
কোথায়? শহীদ আমরা পৌঁছে যাবো কবি সুভাষে নাকি? তারপরেই মজা। আজকে যে মেট্রোতে চাপার এক্সপিরিয়েন্সটা কিন্তু বলবো গিয়ে। মেট্রো চেপেছি আজকে, ব্যাপার আলাদা। আমি চেপেছি মেট্রোতে, মানে ভাবা যায় এই যে অনুভূতিটা। সত্যি মানুষ যে শহরের মানুষ যে মেট্রোকে প্রেফার করে না সৌমেন, এই কারণে অতি তাড়াতাড়ি পৌঁছে যায়, কোনো ট্রাফিক ঝঞ্ঝটের ঝামেলা নাই, কোথাও অপেক্ষা করার ব্যাপার নাই। তো বসলো, টাকাও কম, সব দিক থেকে সুবিধা আর কি।
টাকা কম।
যাই হোক, সব মিলিয়ে আজকের দিনটা আমাদের শুরুটাই হলো জোশ দিয়ে একটা আর কি। সৌমেন তো প্রথমবার, হ্যাঁ আমারও প্রথমবার, ফার্স্ট টাইম। তো সব ব্যাপারে ফার্স্ট টাইম ব্যাপারটা না একটা আলাদা অনুভূতির মাত্রা ছেড়ে যায়।
শেষ এবং প্রান্তিক স্টেশন কবি সুভাষ নিউ গড়িয়া এলাকার জন্য প্ল্যাটফর্ম
আবার জানতে গেলাম।
আমরা পৌঁছে গেছি কিন্তু ওই এটা এই দিকটা এরকম, আর এই দিকটা মনে হয় একদম ড্রাইভারের জায়গা নাকি বলো তো সৌমেন?
বাঁদিকে। আগলা
এ বন্ধ। তো আমরা নামবো তো, শেষ বলেই তো নামবো। আমাদের ওই দিকে গিয়ে নামতে হবে নি সৌমেন? এখান থেকে অনেকটা হাঁটতে যদি হয়।
Kavi Subhash New Garia area station Kavi Subhash New Garia area.
আমরা পৌঁছে এসেছি কবি সুভাষের কাছে। ও সেই মজা
যাত্রীদের অনুরোধ করা হচ্ছে যে আপনারা এই অন্তিম স্টেশনে গাড়ির কামরা খালি করে দিন।
একদম।
ধন্যবাদ।
গাড়ি কামলা খালি করে দাও,
यात्रियों से अनुरोध है कि कृपया आप इस अंतिम स्टेशन पर गाड़ी का डब्बा खाली कर दें।
খালি করতে আমরা খালি করে দেবো, আমরা বেরিয়ে যাবো।
धन्यवाद। Passengers are requested to vacate the coaches at this terminal.
হ্যাঁ Somen, Somen gate খুলছে, গেট খুলছে, সোমেন তাড়াতাড়ি পালিয়ে চলো। তো বেরিয়ে পড়েছে, সেদিকে খাই যাও তো।
যাত্রীদের।
ওই এদিকেও তো মেট্রো লাইন আছে।
হ্যাঁ,
ও আমাদের ট্রেন চলে যাচ্ছে তার রাস্তায়, আমরা পৌঁছে গেছি নিউ গড়িয়ায়। আর সৌমেন कैसा লাগা বলো?
ওয়াও, দারুণ।
জাস্ট অসাধারণ ব্যাপার। তো চলো মেট্রোতে প্রথমবার সফর করলাম, মানে ও এই যে এক্সপিরিয়েন্সটা কি আমি বলে বোঝাতে পারছি না আর কি।
একটা জিনিস যেটা পরিষ্কার পরিচ্ছন্ন করে।
হ্যাঁ একদম একদম।
হ্যাঁ,
অ্যাকচুয়ালি আমাদেরও বোতলটা পড়ে গেছিলো ট্রেনে, আমরা কিন্তু বোতলটা তুলে নিয়েছি, কারণ কি নোংরা করতে চাইনি আমরা। তো যাই হোক, এবার চলো বাইরের দিকে যাওয়া যাক। তো গড়িয়াতে নেমে আমি আর সৌমেন একটু হাঁটাহাঁটি করছি নাকি বলো, যে কোন দিকে যাওয়া যায় কী ব্যাপার একটু সার্ভে করছি নাকি। আর হ্যাঁ হ্যাঁ
প্রথমবার এসছি ভাই, না জানলে যা হয় অবস্থা। এই যে এখনই মিনিমাম 10 মিনিট লাগবে কোন দিক দিয়ে বেরোবো খুঁজতে খুঁজতে।
হ্যাঁ, খুঁজতে খুঁজতে আমাদের 10 মিনিট সময় লেগে গেল।
হ্যাঁ, এবার নতুন এলে যা হয় অবস্থা, আমি তো কিছুই জানি না ভাই।
যাই হোক, শিখতে তো পারলাম, জানতে তো পারলাম নাকি বলো?
অবশ্যই, Yes sir,
তো আগে একটা RN করে যাওয়ার ব্যবস্থা করা হোক, তারপরে নাকি বলো সৌমেন?
একদম আগে পৌঁছাই, তারপর মানে অনেক কিছু কাজ আছে।
আগে পৌঁছাই তারপরে অন্য কিছু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তা আমরা মোটামুটি মুকুন্দপুর এসে পৌঁছলাম নাকি সৌমেন?
Yes sir,
আচ্ছা, ধর্মতলা থেকে মুকুন্দপুর আসতে আমাদের কত খরচা হলো?
86 টাকা।
86 টাকা। কেউ যদি মেট্রো ধরে এসে তারপরে আবার অটো চেঞ্জ করে অজয়নগর, অজয়নগর থেকে আবার যদি আসে তাহলে ওই 86 টাকায় আমার দুজন এলাম, তার মানে এক একজনের কত করে পড়লো?
আর লবণ হয়নি একটু।
দুজন মিলে 86 টাকা যদি হয়, 43 টাকা করে ধর্মতলা থেকে পৌঁছে গেলাম নাকি, এক একজনে পার পার্সন। যাই হোক, এসেই আমরা বসে পড়েছি খেতে। এই যে ছোলার তরকারি আর পুরি নিয়েছি। তো খাওয়া দাওয়াটা আগে হোক, তারপরে কথা হবে। তো মোটামুটি আমরা হাসপাতালে ঢুকে হাসপাতাল থেকে বেরিয়ে চলে এসেছি, রুম নিয়েছি। আর আজকে দরকারটা অ্যাকচুয়ালি আমাদের RN টেগোরে নয়, কারণ কি RN Tagore থেকে খালি প্লেট আনতে গেছিলাম, মানে MRI plate. 10,000 টাকা দিয়ে MRI করার পরেও প্লেটের জন্য সমান কত টাকা দিতে হবে? 4টা প্লেট 600 টাকা করে। আজ থেকে 2 মাস আগে, দেড় মাস, এক দেড় মাস কি 2 মাস আগে প্লেটের দাম ছিল 400 টাকা, এখন বলছে পার প্লেট 600 টাকা করে, 2400 টাকা।
2400 টাকা।
মানে MRI করার পরেও MRI যে ওই প্লেটটা নেওয়ার জন্য পয়সা দিতে হবে। যাই হোক, সেটা নিয়ে কথা নয়।
এরা ডাকাতি,
না না, এই সিস্টেমটা CMC ভ্যালোরেও আছে, শুধু এখানে নয়, এটা অনেক হসপিটালেই আছে আর কি।
এরা মিনিমাম ভ্যালু করতে হবে তো মানুষ যাতে নিতে পারে, এমন ভ্যালু করবে মানুষ নিতেই পারবে না প্লেটটাকে।
হ্যাঁ, ওইটা আর কি। যাই হোক, সেখান থেকে এসে আমরা সিদ্ধান্ত করলাম যে না, আগে ম্যাডাম ডাক্তারকে দেখাবো, তারপরে ডাক্তারবাবু যদি বলেন যে না ওইটা লাগবে তাহলেই নেওয়া হবে। আর বর্তমানে রুমে আছে। এটা হচ্ছে আমাদের রুম, থার্ড ফ্লোরের উপরে রুম। উঠতে উঠতে দম বেরিয়ে গেছে। ওইখানে একটা টিভি আছে, কানেকশান হয়তো নেই, আর একটা আলমারি আছে, আর এখানে সৌমেন আছে। এই যে পেছনে সৌমেনের হট ওয়াটার ব্যাগ লাগানো আছে, যার জন্য সমস্যার জন্য আসা। এই হট ওয়াটার ব্যাগটা নিলে একটু আরাম হয় নাকি সৌমেন?
হ্যাঁ, এটা নিলে একটু রিল্যাক্স লাগে।
ইঞ্জেকশন।
আর বর্তমান বেশিক্ষণ দাঁড়ালে কি বেশিক্ষণ একটু হাঁটাচলা করলে ব্যথাটা শুরু হয়।
সবাই একটু ঠাকুরের কাছে। হুম হুম
এমনি বসে থাকলে বর্তমান 7-8 দিন যেটা হচ্ছে, বসে থাকলে মনে হয় না যে আমার কোনো অসুবিধা হচ্ছে, যেই আমি দাঁড়াবো কি হাঁটাচলা করব সেই আমার পেনটা শুরু হবে।
হুম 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 হুম
কিন্তু 8 দিন আগে বসলেও যন্ত্রণা হতো, দাঁড়ালেও যাই করি না কেন, কিন্তু বর্তমান সেই জিনিসটা এখন কমে গেছে, বসলে মনে হয় না এখন কিছু।
হুম।
তো
আজকে এই মানুষটাকে দেখে আমার এতটাই কষ্ট হচ্ছে। আজ থেকে 2 বছর আগে 2021-এ এই মানুষটা আমাকে তুলে তুলে ধরে অপারেশনের পরে শূন্যে তুলে নিয়ে গিয়ে বাথরুম মানে কি না করেছে।
রাত্রে বিষাক্ত
আজকে এই মানুষটা হট ওয়াটার ব্যাগ নিয়ে শুতে হচ্ছে। সত্যি সবাই একটু প্লিজ ঠাকুরের কাছে প্রে করো যাতে আমার ডার্লিংটা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। এইরকম মানুষের তাড়াতাড়ি সুস্থ হওয়াটা খুব জরুরি, সত্যি বলছি। তো কী বলবো, কিছু বলার নেই। এখন মোটামুটি 1:46, মানে 1:45-র মতো বাজে। আর আমি সৌমেন দুজনে স্নান করে রেডি। রেডি তো সৌমেন?
একদম রেডি।
তো এখন আমরা একটু গিয়ে খাওয়া দাওয়া করে তারপরে যাব হাসপাতালে।
খাওয়া দাওয়া।
ম্যাডাম যেই হাসপাতালে যেতে বলেছেন ওখানে গেলে নাকি একটু ম্যাডাম ম্যানেজ করে একটু কমে করে দেবেন বলেছেন, তো কী হয় জানি না। তো যাব, তো দেরি না করে সৌমেন, আর দেরি করার দরকার নেই, বস চাবিটা নাও। আচ্ছা, সে জানলাটা কি টানবে কি?
হ্যাঁ, হুম,
হ্যাঁ, নাহলে মশা ঢুকে যাবে।
বাস লক হয়ে গেছে। তো এবার চলো বেরিয়ে যাই, হাসপাতালে যাই, আগে খাবো তারপরে হাসপাতালে। খেতে বসে পড়েছি, এই যে ভেজ থালি নিয়েছি, তার সঙ্গে মাছ নিচ্ছে সৌমেন। কি মাছ? এইটা ট্যাংরা মাছের ফুলকপি দিয়ে ঝোল। তো চলো খাওয়া দাওয়া যাক। তো মোটামুটি সৌমেনকে নিয়ে এই বেরোলাম হাসপাতালে, মানে ডাক্তার দেখানোর শেষে। তো মোদ্দা কথা, আগামীকাল সৌমেনের একটা অপারেশন হবে। সবাই একটু দোয়া করো, প্রার্থনা করো। এই মানুষটা আজ থেকে ঠিক দুটো বছর আগে, দুটো বছর না আড়াইটা বছর আগে আমাকে অপারেশন করিয়ে সুস্থ করিয়ে এনেছে। গত বছর তানবীর দাকে অপারেশন করিয়ে সুস্থ করে আমরা দুজনে ঘর পাঠালাম, আর আজকে এই মানুষটার অপারেশন হবে। সত্যি মানে এই মানুষটা কত যে কতটা ফুর্তিলা মানুষ ছিল, কত স্ফূর্তি মানুষ ছিল। আজকে এই মানুষটাকে মানে দেখলে না সত্যি অসুখের কাছে সৌমেন মানুষ যে সব কিছু হার মানে না, এটা একদম প্রমাণিত হয়ে গেল আর কি।
সব কিছু হার মানে।
যাই হোক, ডাক্তার দেখানো হলো, আগামীকাল অপারেশন হবে। তো সবাই একটু দোয়া প্রার্থনা ভালোবাসা দাও যাতে সব কিছু ঠিকঠাকভাবে হয়। তো অনেক ঘুম পাচ্ছে আর আমার গায়ে জ্বর চলে এসেছে, সবথেকে বড় কথা। আমাকে রুমে গিয়ে উচিত হয়নি, আর প্যারাসিটামল খেতে এমনি আমার শরীরটা ডিস্টার্ব ছিল, তারপরে এদিক সেদিক বাইকে যাওয়া রেস্ট নাই,
ঠান্ডা জলে স্নানটা করা উচিত হয়নি, রেস্ট নেই। সমস্যা হচ্ছে রেস্ট।
তো শরীরের উপর প্রচুর প্রেশার পড়ছে। যাই হোক রুমে যাই, তারপরে বাদ বাকি কথা হবে। দেখতে পাচ্ছ সৌমেন এগিয়ে যাচ্ছে, আমি পেছনে যাচ্ছি, মানুষটা খুঁড়িয়ে খুঁড়িয়ে যাচ্ছে। এ সৌমেন, তোমার কোন ডিস্কটা গো? L1 S1,
L5S1।
L5 S1, L5 S1-এর সমস্যা, বাম দিকটা পুরো সমস্যায় জর্জরিত। কালকে অপারেশনের পরে ডাক্তারবাবু বললেন যে আপাতত 6 মাস বা 1 বছর ব্যথা যন্ত্রণাটা কম থাকবে, তবে কি হয় দেখা যাক, সময় বলবে। গতকাল আমার সবথেকে কাছের মানুষের জন্মদিন গেল, যেটাতে আমি তাকে উইশও করিনি, কারণ কি আমার একটা প্ল্যান ছিল। কাছের মানুষ বলতে সবাই বুঝতে পেরেছেন নিশ্চয়ই, সৌমেনের কথা বলছি। আর সৌমেনের গতকাল জন্মদিন গেছে, মানে 7 তারিখ, জানুয়ারির 7 তারিখ। তো আমি গতকাল উইশ করিনি, কারণ কি আজকে 8 তারিখ, আজকে সৌমেনের সঙ্গে আমার দেখা হবে। তো সেই জন্য কি যে আজকে দেখা যখন হবে ওখানেই দুজনে একসাথে একটা এনজয় করব। তো সেই জন্য গতকাল আর আমি জন্মদিন মানে কী বলে উইশও করিনি, কিচ্ছু করিনি। তো সৌমেন ডাক্তার দেখিয়ে এসেছিলাম, তো সৌমেনকে পাঠিয়ে দিয়েছি রুমে, মানে হোটেলে। আমি এখান থেকে মানে কেক নিয়ে যাব আর সেলিব্রেশন করব, সামান্য কেক নিয়ে যাব আর বার্থডে সেলিব্রেশন করবো, এমন কিছু নয়। তো আমার তরফ থেকে একটা সারপ্রাইজ থাকবে। তো চলো এই যে দাঁড়িয়ে আছি মিয়ামোড়ের সামনে, একটা ছোট্ট কেক নিব, এমন কেক নিব যাতে যেটা খেয়ে খাওয়া যাবে দুজনে, নষ্ট যাতে না করতে হয়, কারণ এখানে তো অন্য কেউ নাই যে কাউকে খাওয়ানো হবে বা ডাকা হবে। তো সেই কারণে চলো মিয়ামোড়ে যাওয়া যাক। তো এই হচ্ছে মিয়ামোড়ে, মিয়ামোড়েতে যাই ভেতরে।
वो वाला गूगल पे पे भेजा था। हाँ।
আচ্ছা, এই রেড ভেলভেটগুলো একটা প্যাক করে দেবেন তো? একটা। Happy birthday to you.
Thank you sir.
আরে thank you sir নয়, অ্যাকচুয়ালি সৌমেনের বার্থডেটা গতকাল চলে গেছে।
হুম।
বলেছি যে গতকাল এমনিই আমি পালন করিনি, মানে কিছু শেয়ারও করিনি, কারণ কি আজকে তোমার সঙ্গে আমার সঙ্গে মিট হচ্ছে এই জন্য।
হ্যাঁ,
যাই হোক, আজকে আমার তরফ থেকে একটা ছোট্ট কেক নিয়ে এসেছি, কেকটা কাটবো আর তোমার জন্মদিনটা সেলিব্রেশন করব।
একদম।
স্যার কেকটা তো নিয়ে এসেছি, একটু কেটে আমাকে আমার কর্তব্যটা পালন করতে দেন।
Thank you sir.
দেখো অ্যাকচুয়ালি ব্যাপারটা কী বলো তো, বড় কেক নিয়ে আসিনি, কারণ কি এখানে তো খাওয়ার তত মানুষ নেই, তো সেই জন্য ছোট্ট একটা কেক নিয়ে এসেছি, সেলিব্রেশন করব।
হুম। এটা কি অর্ডার দিয়ে বানালে এরকম পাওয়া যায়?
না না না, এরকম পাওয়া যায় রেড বাফেল কেক,
আমাদের এদিকে তো মানে ইয়ে ত্রিকোণ আকারে পাওয়া যায় তো।
না রেড বাফেল কেক না কি একটা বলে এটাকে,
টেস্ট হ্যাভি টেস্ট লাগে, আমার তো এটাই ভালো লাগে বেশি।
ভাল লাগে।
হ্যাঁ।
বাস, তো happy birthday to you, happy birthday to you dear Soumen, happy birthday to you, happy birthday.
এটা কি
আমি তো বাজার হাততালি তো বাজাতে পারছি না, আমি পেটে বাজিয়ে হাততালি দিয়েছি, বুঝলে তো। Happy birthday to you, happy birthday dear Soumen. তুমি খাও, তারপর আমি খাবো। একদম এই তো হিরো
ভালো জবরদস্ত।
জুমা কেক, এই কেকটা টেস্টও দারুণ। যাই হোক, ছোট্ট করে সৌমেনের বার্থডে সেলিব্রেশন হলো, আমাদের বার্থডে বয়। আচ্ছা, তুমি জন্মেছিলে কখন? মানে টাইমটা, আরে টাইমটা কি মনে নাই তোমার?
জানি না, আমি কি করে জানবো? আমি জানবো কি করে? মা বলছে না।
যাই হোক, সেটা নিয়ে কথা নয়। তো আবার আমাদের যেতে হবে ডাক্তারখানায় রাতের বেলা রিপোর্ট আনতে, তো এখন একটু বিশ্রামের পালা।